জমিনতে অনেক ঘাস হইছে, আজ গে বদিল্লা লইতে হইব। আমরা নানি গে বদিল্লা আছে না, হিয়ে লইতে হইব আজ কাম করাইবার লাই।
আপনি আঁরে খবর হারাইছিলেন, আমি বলে কিছু কাম করে দিতে হইব।
আজ হইতে অনেক ঘাস হইয়াছে। আপনি ঘাস এখন বাছি দিতে পারবেন নি?
হ্যাঁ, আর।
তা যান।
আচ্ছা, ঠিক আছে। কি রোদ, অতিরিক্ত গরম অর রাজ্যে। 11টা বাজি গেছে, অনো নাস্তা করাইবার খবর নাই। আর কি গরম অর, কার কাম করি এরা আল্লাহ জানে। নাস্তারও খবর নাই, কিচ্ছুর খবর নাই। 2টা বাজি গেছে, ভাতেরও কোনো খবর নাই। নাস্তার সময় নাস্তাও করায় না। অন ভাতের সময় এও বা কোনো খবর নাই, কিচ্ছু নাই। কি মালিকের কাম করি এরা আল্লাহ জানে। নাস্তার খবর নাই, ভাতের খবর নাই, পানির খবর নাই, কিচ্ছুর খবর নাই। এভাবে কাম করাইলে হইব নাকি? আমগো দিকেও একটু চাইতে হইব নাকি? শ্রমিকের দিকেও একটু চাইতে হইব, বদলের দিকেও একটু চাইতে হইব। এরা কাম করের নি ঠিক মতে, কিছু খাইছে কি না, এটা লাগছে কি না, হিগুনের কিছু দরকার আছে কি না, এটাও তো হিগুনের জিগান লাগবে নাকি? এক্কা মালিক আঁই আর জীবনে কোনোদিন দেখি না। খালি খালি কাম করো, খালি কাম করো, খালি কাম করো, এটা কোনো কথা? আচ্ছা যাক, আমার মালিকে যেহেতু ভাত খাবার না, ইয়ে করুম আর নিজের ভাত নিজে খাইতে হইব, ঘরে যাই। 2টা বাজি গেছে, যাক, ভাত টাত খাইয়ে আই আগে, কাম হরে করুম। 5টা বাজি গেছে, আইজ্জার লাই কাম শেষ। যাক, কাম শেষ করছি আইজ্জা, হুরা কাম সুন্দর করে কাম শেষ করছি আইজ্জা মালিকের। মালিকেরে সুন্দর করে বুঝ দিতাম হারুম, অন্তত পক্ষে কাম সবগুলা শেষ করছি। মালিকে কইতে তো না যে ফাঁকিবাজি করছি কামের ভিতরে, কাম খুব সুন্দর করে করছি। ঘরে ভাতের চাইলও নাই, কিচ্ছু নাই। আচ্ছা, মালিকের কাছে যাই কমু যে আচ্ছা মজুরি টিয়া দিবার লাই। কাম শেষ করছি। আচ্ছা, ঠিক আছে, যাক। লা, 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 লা। খুব গরম অর। আনের কাম বেগ্গিন শেষ করে দিছি। জমিত তো যত ঘাস আছিল, ঘাস বেগ্গিন সুন্দর করে বাছি দিছি, বুঝছেন নি? আমাকে আটটায় আদেন।
কি টিয়া? আনে কাম ফাঁকিবাজি করছেন।
আন্নে নাস্তার সময় নাস্তা করার ন, ভাতের সময় ভাতও খাবার ন। কিন্তু কথা আছিল নাস্তার সময় নাস্তা করাইবেন, ভাতের সময় ভাত খাওয়াইবেন। অন আবার কোন টিয়াও দিতেন না, এটা কোনো কথা হইল নি?
কি টিয়া? আনে কোনো টিয়া দিতেন
গরিবের হাড়ে আনে লাথি মারছেন। আপনারে কত সুন্দর করে কাম করে দিছি। আন্নে আর টিয়া দেন না, আন্নে আর নাস্তাও করান না, ভাতও খাবার না। আবার অঙ্গে টিয়া চাইছি, আন্নে আর টিয়াও দেন না, আন্নে আর লাথি মারছেন উল্টা। আল্লাহ আন্নের বিচার করব, আল্লাহ আন্নের বিচার করব, এটাই বললাম। একদিন এর ফল হাইবেন, বুঝছেন? একদিন এর ফল হাইবেন। আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহর কাছে।